আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, সারাদিন বৃষ্টি হয়েছিল, ভাবলাম দুপুরবেলা একটু আখ খাই বা কুশল খাই, এই জন্য আসছে রাফি, আসছে বন্ধু রাফি এবং বন্ধু সোহেল। আমরা কিন্তু আসছি এখন শিবপুর বাস স্ট্যান্ড ব্রিজের উপরে কুশল খেতে, যেটা আমরা মানিকগঞ্জের আঞ্চলিক ভাষায় কুশল বলি, কিন্তু অনেক এলাকায় এটাকে কুশল বলে, কুষার বলে, আখ বলে। আর এটার জাতটা হলো গ্যান্ডারি। এই কুশলের কিন্তু অনেক জাত রয়েছে, রং বিলাস রয়েছে, তারপরে কিছু আছে অমৃত সাগর,
কত পদের নাম, নামের অভাব নাই।
নামের অভাব নাই। কোনটা নিবি রে?
পাইক একটু বড় দেখে নিলে তোর খুলতে সুবিধা হবে।
হ্যাঁ নে। তো ঘন ঘন কিটা ওটা মিঠা বেশি না ভাই, ঠিক কথা কইছে। আর এখানে কিন্তু বিশেষ করে এই সিঙ্গার মানিকগঞ্জ হাইওয়ে দিয়ে যেসব যাত্রীরা চলাচল করে তারা কিন্তু এখান থেকে মূলত এই কুশলগুলো কিনে কিনে থাকে। আর এরকম করে যে আটিগুলো করে রাখে, সুন্দর করে কেটে সুন্দর করে বেছে আটিগুলো করে রাখে, এগুলো কিন্তু তারা তাদের গন্তব্যস্থলে নিয়ে যায়।
খালি মাল আড়াইশো টাকা রাখতে পারো, কোনো ফাও কোনো দামই চাই নেই আপনার কাছে।
ও ভাই, চারটা কয়টা চাইছেন?
আড়াইশো টাকা ভাই।
এত কে ভাই, কয়টা পিস চাইছেন? তো বেশি
ভাই দুইটা চাইলো সত্তর করে, আর চারটা চাইলো চাইলো।
না আরে না, হের লগে কথাটা কইবা দেন, হ্যাঁ তো পরিচিত, বুঝেন নাই আপনি বিষয়টা। হ্যাঁ দোস্ত, আমার এটা দেয়ও নাই খেতে থেকে, এক খালি ওটা আমার খেতে থাকি।
বাড়তি নিবি না বড়, না খালি খাবি? তাহলে দুইটা লয়, তো বেশি নিয়ে লাভ নাই। দুইটা কুশল তো রাফি, কুশল বাংলাদেশের অনেক সোনালী ফসল হয়ে গেছে গা, যে অবস্থা। একটা কুশল ষাট সত্তর টাকা আশি টাকা পিসও যায়। ওই যে কুশল কিন্তু অনেক বড় বড় কুশল।
নাটিটা ধরো।
হ্যাঁ দিমু কত?
কাকা, এরকম আটি ক টাকা বিক্রি করেন?
আটি তো বাজান বিক্রি করি একশো বিশ, একশো, আবার কোনো সময় দেড়শো বিক্রি করেন যায়।
মানে কুশলের সাইজ বুঝে আর কি, একশো দেড়শো একশো বিশ এরকম বিক্রি করে। তাতে সকালে বেচা কিনি বিষয় না বিকালের দিকে বেচা কিনি?
বিকেলের দিক যাবেন
আর এমনি বেচা কিনি তো সারাদিনই টুকটুক কম বেশি হয়।
আল্লাহ দিল্লাহ আল্লাহ রহমত। এই এই আমার খাবার আইছে, এই মালাল ছিঁড়ে যান।
আপনার খালো রয়েছে না? দর্শক দেখতে পাচ্ছেন আসলে এভাবেই কিন্তু গাড়ি থামিয়ে থামিয়ে রাস্তার পাশে কিন্তু এভাবে গাড়ি থামিয়ে থামিয়ে কিন্তু তারা এই কুশলগুলো কিনে থাকে।
দুইটা কুশল লফট করে।
পানি আনবি না এক কলসি ধুইবার লেগে।
দর্শক, অবশেষে কুশল নিলাম আমরা, এখন আমরা বাসায় যাবো। আর কুশলগুলো কিন্তু খুব সুন্দর করে আমাদের পানিতে ধুয়ে দিছে, যেহেতু বৃষ্টির দিন কাদা কাদা ছিল, একটা ভাব ছিল, এই জন্য ধুয়ে দিছে। তো এখন আমরা কুশল নিয়ে বাসায় যাব। তো ভিউয়ার্স ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।